তৃণাদপে শুনেছেন তররূপী সহিষ্ণুনা অমানিনা মানদেনা কীর্তনিয়া সদা হরি। আজকে একটু নতুন গান নিয়ে এলাম। গানটির নাম হচ্ছে নয়ন ভরে একবার দেখে যাইও। গানটির কথা সুরশিল্পী হরেকৃষ্ণ ঘরামী। যদি গানটি কোনো শ্রোতার বিন্দুমাত্র ভালো লাগে সেজন্য চ্যানেলটিকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করতে না ভুলে, আর ভুল ত্রুটিকে কমেন্ট করে অবশ্যই জানাবে। গানটি করার আগে গীতার সপ্তম অধ্যায় থেকে ষোলো নম্বর শ্লোকের ব্যাখ্যা থেকে বলছি। এটা মহাভারতের সভা পর্বে ছিল। দ্রৌপদী ভগবানকে স্মরণ করে বলেছেন, গোবিন্দ দ্বারকা বাসিন কৃষ্ণ গোপী জনপ্রিয় কৌরবৈ পরিভূতম মাম কিম ন জানসি কেশব। হে নাথ, হে রমানাথ, ব্রজনাথাতি না শোনো, কৌরব অর্ণবম মামুরুদ্ধ জনার্দন। কৃষ্ণ কৃষ্ণ মহাযোগিন বিশ্ব আত্মান বিশ্ব ভাবান প্রপন্নাম পাহি গোবিন্দ কুরু মধ্যে অবসিত তিম। বাংলাদেশে হে গোবিন্দ, হে কৃষ্ণ, হে দ্বারকাবাসীন, হে কৃষ্ণ, হে গোপীজনপ্রিয়, হে কেশব, তুমি কি জানতে পারছো না যে কৌরবরা আমাকে অপমান করছে? হে নাথ, হে লক্ষ্মীনাথ, হে ব্রজনাথ, হে দুঃখ নাশানো, হে জনার্দন, কৌরব সাগরে নিমজ্জমান আমাকে রক্ষা করো। হে কৃষ্ণ, হে কৃষ্ণ, হে মহাযোগী, হে বিশ্ব আত্মান, হে বিশ্ব ভাবানো, হে গোবিন্দ, কৌরবের হাতে নিগৃহীত আমাকে এই শরণাগত দুঃখিনীকে রক্ষা করো। গঙ্গা গীতা স্বামী সত্য প্রতিবতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি কহিনী অর্ধমাতা সীতানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদাতই পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। এবার আসি গানে। ওরে ও ওরে মোর পরাণ প্রিয়, ওরে ও মোর পরাণ প্রিয়, নিদানের কালে নয়ন ভরে একবার যায় দেখিয়া, ওরে নিদানের কালে নয়ন ভরে একবার যায় দেখিয়া, জীর্ণ তরি ভাসালাম অকুল দরিয়ায়, মাঝি হইয়া পার করিয়া নিও, নয়ন ভরে একবার দেখে যায়। অতলের তলে ঘুমায় বধুয়া, তারে একবার ডেকে লয়। অতলের তলে মোর বধুয়া, তারে একবার ডেকে লয়। অতলের তলে মোর বধুয়া, তারে একবার ডেকে লয়। নিদানের মাঝি রে ভরা জোয়ারে, নিদানের মাঝি রে ভরা জোয়ারে, সামলে তরি বায়। নিদানের মাঝি রে ভরা জোয়ারে, সামলে তরি বায়। তরি করে টলমল ঢেউয়ে ওঠে নদীর জল, তরি করে টলমল ঢেউয়ে ওঠে নদীর জল। ধীরে তরি বায় পার লইয়া যায়। তরি তরি টলমল ঢেউয়ে ওঠে নদীর জল, ধীরে তরি বায় তরি ও পার লইয়া যায়। কালের টানে ভাঙলো বাসর, দেখলো না কেউ চায়া, নিদানে নাই রে বান্ধব, আমার নিদানে নাই রে বান্ধব, একবার যাবে রে দেখিয়া। ওরে নিদানে নাই রে বান্ধব, একবার যাবে রে দেখিয়া। সবাই তো এই দুনিয়ায় সুখে বাঁধে ঘর, তবে কেন ভাঙলো বাসর, তবে কেন ভাঙলো বাসর কাল বৈশাখীর ঝড়। সবাই তো এই দুনিয়ায়, সবাই তো এই দুনিয়ায় সুখে বাঁধে ঘর, তবে কেন ভাঙলো বাসর, তবে কেন ভাঙলো বাসর কাল বৈশাখের ঝড়। তোমার আদালতের এমন বিচার আগে জানা ছিল না, জানলে পরে সাথী সনে, জানলে পরে সাথী সনে বাসর বাঁধতাম না। তোমার আদালতের এমন বিচার আগে জানা ছিল না, জানলে পরে সাথী সনে, জানলে পরে সাথীর সনে বাসর বাঁধতাম না। ওরে কার বয়সে বাঁধি বাসর, এই কুল হারালো কুলে। ওরে কার বয়সে বাঁধি বাসর, কুল হারালো কুলে, যার লাগিয়া কান্দে পরাণ, সে যে আমায় গিয়াছে ভুলে। ওরে যার লাগিয়া কান্দে পরাণ, সে যে আমায় গিয়াছে ভুলে। যার গিয়া কান্দে পরাণ, সে যে আমায় গিয়াছে ভুলে। ওরে খাঁচায় বাঁধা বনের পাখি, শিকল কেটে যাবে কোন বয়সীন গায়। খাঁচায় বাঁধা বনের পাখি, খাঁচায় বাঁধা বনের পাখি, শিকল কেটে যাবে কোন বয়সীন গায়। হারানো সাথীর সনে মধুর মিলন হবে কি আর এই দুনিয়ায়? হারানো সাথীর সনে, হারানো সাথীর সনে মধুর মিলন হবে কি আর এই দুনিয়ায়, দুনিয়ায়। নমস্কার।